আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মৃত মানুষের সামনে বসে কান্নাকাটি করলে অথবা বিলাপ করলে সেই মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায় অথবা তার কবরে আযাব হয়। এটা একটা হাদিস। এই হাদিস আমরা সারা জীবনে কম বেশি সবাই শুনছি। তো বিষয়টা কি সত্য বা এটা কোত্থেকে আসলো, কে বললো এটা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে বলছেন নাকি পবিত্র কোরআন মজিদে আছে? কোথাও নাই এটা। তো সেই প্রমাণটা দিব যে আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে কারো পাপের বোঝা কেউ নিবে না। সেই বিষয়ে যাওয়ার আগে একটু সামাজিক প্রেক্ষাপটটা আলোচনা করি। ধরেন একটা মানুষ ছোট কাল থেকে তার পরিবারে বড় হয়েছে, তার বয়স হয়েছে, সে বৃদ্ধ হয়েছে, রোগ শোকে আক্রান্ত হয়ে সে মারা গেছে। তাহলে তার সাথে তো তার পরিবারের সদস্যের একটা আত্মিক সম্পর্ক আছে, একটা হৃদয়ের সম্পর্ক আছে, তাই না? একটা ভালোবাসা আছে। আর আল্লাহ তাআলা মানুষের হৃদয়কে সৃষ্টি করছে আবেগ প্রবণ করে, অনুভূতি প্রবণ করে। তাহলে একটা পরিবারের সদস্য যখন মারা যায় তখন তো সেই হৃদয়ে আবেগের ঢেউ উঠবেই, সে কষ্ট পাবেই। আর মানুষ যখন কষ্ট পায় তখন তার চোখ দিয়ে পানি আসে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা প্রকৃতপক্ষে কখনোই তো এতটা অবিবেচক নন। বান্দার অন্তর কখন মানে কষ্ট অনুভব করে, কখন সে তার চোখ দিয়ে পানি ঝরায়, এটা আল্লাহ পাক বেশ ভালো রকমই জানেন। আর সত্যিকার অর্থে এটা অত্যন্ত কঠিন যে আমার পরিবারের একজন সদস্য মারা গেল অথচ আমি কাঁদলাম না, আমার কষ্টটাকে লাঘব করতে পারলাম না, তার প্রতি আমার যদি কোনো অবিচার থাকে, তার প্রতি আমার দায়িত্ব পালনের কোনো ঘাটতি থাকে, সেটা মনে হওয়ার পর আমার চোখে জল আসবে না, পানি আসবে না, এটা তো অসম্ভব, এটা ভাবাই যায় না। তো আল্লাহ কি এটা জানে না? নিশ্চিতভাবে তিনি জানেন, এবং জানেন বলেই তিনি তার ঐশী গ্রন্থ কোরআন মজিদের সূরা নাজমের 38 নম্বর আয়াতে স্পষ্ট আয়াত দিছেন। ওইখানে তিনি বলতেছেন যে কিতাবে আছে যে কোনো ব্যক্তি অন্য কারো গুনাহ নিজে বহন করবে না। স্পষ্ট, কেউ কারো গুনাহ নিজে বহন করবে না। এরপরের আয়াত অর্থাৎ সূরা নাজমের 39 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন মানুষ তাই পায় যা সে নিজে করে। তাহলে যদি কেউ বলে যে মৃত ব্যক্তির সামনে বসে কান্না করলে বা বিলাপ করলে তার আত্মা কষ্ট পায়, এই কথা তো স্পষ্টতই কোরআনের বিরুদ্ধে গেল। ওখানে তাহলে তাহলে বলে দিচ্ছেন যে কারো পাপের বোঝা কেউ নিবে না, কেউ নিবে না, এবং মানুষ যায় তাই পায় সে যা নিজে করে। তাহলে ওই যে একটা মৃত মানুষ, সে মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার আমলের দরজা বন্ধ হয়ে গেছে, তার জন্য তার পরিবারের সদস্য কান্না করতেছে, এটা তো তার অপরাধ না, সে এটার জন্য কোনোভাবেই দায়ী না। তাহলে তার কবর আযাব কেন হবে? হবে না। এখন হাদিসের কথাটা বলি, এই হাদিসটা কোত্থেকে আসছে? তো এই হাদিসের ওরকম বিশ্বস্ত কোনো সূত্র পাওয়া যায় নাই। আমি যেটা জানতে পারছি যে জনৈক ব্যক্তি একটা মজলিসে আয়সা সাক্ষ্য দিচ্ছে যে আমি শুনেছি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মৃত ব্যক্তির সামনে কান্না করলে তার আত্মা কষ্ট পায়, তার কবরে আযাব হয়। ও সৌভাগ্যের বিষয় হচ্ছে যে ওই মজলিসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত ছিলেন এবং তিনি সঙ্গে সঙ্গে বললেন যে তোমাদের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট, অর্থাৎ এই সমস্যার সমাধান বা উত্তরের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট। এবং এই কথা বলার পর তিনি পবিত্র কোরআন মজিদের এই আয়াতের রেফারেন্স দেন যে একজন মানুষ কখনোই অন্যজনের পাপের বোঝা বহন করবেন না। তো আজকে যারা এই ভিডিওটা দেখছেন তারা নিশ্চিতভাবে এই জিনিসটা বুঝে গেছেন যে আল্লাহ তাআলা এটা মানে বলেন নাই, উনি নিজে বলেন নাই, এবং এই হাদিসটাও সহি হাদিস না, জাস্ট এটা মুখে মুখে মানুষের মধ্যে ছড়াইছে এবং আমাদের সমাজে এটা বিস্তৃতি লাভ করছে। আশা করি এটা শোনার পর মানে অনেকেরই মানে কিছুটা হলেও ভালো লাগবে যে আল্লাহর আয়াত জানতে পারছেন, এই বিষয়ে আল্লাহ তাআলা কি বলছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।